বছরের শুরুতে মজার মজার রান্না করে ফ্যামিলির সবাইকে খাওয়ালাম, সাথে পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে গ্রামে আমরা অনেকগুলো মুরগি পুষেছি। সেখান থেকে আমি একটা মুরগি নিয়ে আসছিলাম যার ওজন ছিল প্রায় আড়াই কেজি। ওজন দিয়ে দেখছিলাম, সেটা আমি রোস্ট রান্না করার জন্য বাসায় নিয়ে এসেছি। আমি রোস্টটা সোনালি মুরগি দিয়েই রান্না করি, কিন্তু যেহেতু নিজে হাতে মুরগি পুষেছি তাই ভেবেছি এবার ব্রয়লার মুরগি দিয়েই রোস্ট রান্না করে খাবো সবাইকে, দেখি কেমন হয়। আচ্ছা, আপনারা কি এভাবে ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট রান্না করে কখনো খেয়েছেন? খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। আচ্ছা, বছরের শুরুতে আপনাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরে অনেকে সাদর গ্রহণ করে নিয়ে সবাই কেমন কাটছে জানি না, তবে আমার তো বেশ ভালোই কাটছে। মজার মজার রান্না করে সবাইকে খাওয়াচ্ছি, এতে খুব বেশ ভালোই লাগছে। আচ্ছা, পুরাতন বছরে অনেকে সুখ দুঃখ হাসি কান্না নিয়েই জীবন চলেছে। আচ্ছা, সুখ দুঃখ হাসি কান্না নিয়েই তো আমাদের জীবন, তাই না? এই সুখ দুঃখ হাসি কান্না নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। এরপর আমি চিংড়িটা রান্না করব, তার জন্য একটা প্যান বসিয়ে তেল গরম করে নিচ্ছি। এরপর চিংড়িটা বসিয়ে দিয়েছি। আমার শাশুড়ি যেহেতু খাসির মাংস খায় না, রোস্টও খায় না, সেজন্য আমার শাশুড়ির জন্য আমি চিংড়ি মাছটা ভুনা করব। এটা আমার ছেলেও খুব পছন্দ করে, আর আমার ছেলেদিকে তার দাদিকে দিবে না সে কথাই বলছে।
তুমি চিংড়ি খাবা? তুমি চিংড়ি খাবা? চিংড়ি তো তোমার জন্য করিনি আজকে, না এর দাদির জন্য করেছি। কেন
দাদি খাবে না, আমি দেবো না,
কেন
খাবো না, দাদি দেবো না,
তোমাকেও দেবো না এই চিংড়ি। বলো সবাই খাবো।
সবাই খাবো, হ্যাঁ সবাই খাবো।
না।
চিংড়ি চিংড়ি মাছটা আমার ভুনা হয়ে গেছে। আমার ছেলে যেহেতু চিংড়ি খুব পছন্দ, তাই তার দাদির সাথে একটু মজা করছিল। এদিকে আমি পোলাও রান্না করবো, তার জন্য পানি গরম করে নিয়েছি। সাথে আমি পানি গরম দিয়ে চালটাও ধুয়ে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে আমি এই যে তেল গরম করে সব কিছু দিয়ে আমি চালটা এখন ভেজে নেব। যেহেতু আমি নিজে নিজে ভিডিও করি, তাই সেজন্য আমি সব কিছু ভিডিও করে দেখাতে পারি না। ভুনা হয়ে গেলে আমি চালে গরম পানিটা দিয়ে দিয়েছি। আর কি কি রান্না করেছি সাথে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরুতে আপনার দেখেই বুঝে গেছেন আমি কি কি রান্না করেছি, তারপর আপনাদের সাথে এটি শেয়ার করলাম। আমি রোস্ট রান্না করেছি, সাথে চিংড়ি মাছ ভুনা করেছি, খাসির মাংস ভুনা করেছি। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি হয়তো ভালো কন্টেন্ট ক্রিয়েটার না, তবে ভালো ভয়েসও দিতে পারে না, তার জন্য সবার কাছে ক্ষমা প্রাপ্তি। আমার পোলাওটা হয়ে গেছে। পোলাওটা হয়ে গেলে আমি এর উপর কিছুটা ব্রেস্তা ছাড়িয়ে দেব। নতুন বছরে যেহেতু সবাই পিকনিক করে, সবাই অনেক আনন্দ করে, কিন্তু আমি এগুলো কিছুই করি না। তাই ভেবেছি সবাইকে সবার পছন্দের রান্না করে খাইয়ে সবার মনটা জয় করে নিব, তাই না? আর মেয়েদের জীবনটা এমনই, রান্না বান্না করতে করতেই মেয়েদের জীবন।
পড়ে যাবা।
আমাদের কাজই তো রান্না বান্না, সংসার সামলানো। দুপুরে এবার সব কিছু রান্নাবান্না শেষ করে গোসল করে ফ্রেশ হয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।